আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকের ভিডিওর প্রসঙ্গটি মূলত ভারত এবং আমেরিকার সম্পর্ক নিয়ে, যদিও এই সম্পর্কটি আলটিমেটলি বাংলাদেশ ভারত সম্পর্ক এবং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে আমেরিকার যে কর্তৃত্ব এবং ভারতের কর্তৃত্ব এই দিকে টার্ন নেবে। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর ভারত একটা ভাইব তৈরি হয়েছিল যে ডোনাল্ড ট্রাম্প মূলত নরেন্দ্র মোদীর সঙ্গে যুক্তভাবে এশিয়া পরিচালনা করবেন এবং তাদের দুজনের মধ্যে যে দীর্ঘকালীন বন্ধুত্ব ছিল এবং ডোনাল্ড ট্রাম্পের প্রাক নির্বাচনী বাজেটে নরেন্দ্র মোদী এবং তার যারা সোর্সেস রয়েছেন আদানি এবং আম্বানি, তারা সর্বোচ্চ বিনিয়োগ করেছেন। যেভাবে টেসলার ইলন মাস্ক এই নির্বাচনে বিপুল অর্থ ব্যয় করেছিলেন, একইভাবে নরেন্দ্র মোদীও তার ভারতীয় সোর্স দ্বারা কিন্তু বিপুল অর্থ ব্যয় করেছিলেন। কিন্তু তিনি যখন প্রেসিডেন্ট হিসেবে শপথ লাভ করলেন, তখন নরেন্দ্র মোদী বড় আশা নিয়ে সেখানে গেলেন। অন্য সময় তাদের মধ্যে যে ধরনের বন্ধুত্ব ছিল, পারস্পরিক উষ্ণতা ছিল, সৌহার্দ্য ছিল, এই সময়টাতে দ্বিতীয়বার তিনি প্রেসিডেন্ট হয়ে তিনি হঠাৎ করে তার পুরনো বন্ধু নরেন্দ্র মোদীকে ভুলে গেলেন এবং সেখানে বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে আলোচনা হলো, অন্যান্য বিষয় নিয়ে আলোচনা হলো এবং এমন কিছু ঘটনা ঘটল যা কিনা মূলত নরেন্দ্র মোদীকে রীতিমতো বিব্রত করে তুলল। বিশেষ করে বাংলাদেশের ব্যাপারে যখন প্রশ্ন করা হলো মিস্টার ডোনাল্ড ট্রাম্পকে, তিনি তখন বললেন যে আমার চেয়ে নরেন্দ্র মোদী বাংলাদেশের ব্যাপার বেশি ভালো জানেন। তো এই যে তার এই বক্তব্যে নরেন্দ্র মোদীর একেবারে মুখ কালো হয়ে গেল। যাই হোক, নরেন্দ্র মোদী আসলেন, আসার পর একটার পর একটা বিপর্যয়, মার্কিন যে নীতি এবং সেই নীতির কারণে আন্তর্জাতিক অঙ্গনে ভারত বিপদে পড়ল। এরপরে নাটকীয়ভাবে ভারত এবং পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে গেল এবং সেই যুদ্ধের ফলে ভারতকে বলতে গেলে নাকে খত দিয়ে সেই ডোনাল্ড ট্রাম্পের দ্বারস্থ হতে হলো এবং সেই ডোনাল্ড ট্রাম্প দ্বারস্থ হওয়ার পরে তিনি পাকিস্তানকে বলে সেই যুদ্ধ বন্ধ করালেন এবং এই সময়ের মধ্যে ভারতের যা ক্ষতি হবার তা কিন্তু হয়ে গেছে। বিশেষ করে আকাশ যুদ্ধে পাকিস্তান যে নৈপুণ্য দেখিয়েছে এবং পাকিস্তানের যে ফাইটার প্লেনগুলো, চীনের তৈরি যে ফাইটার প্লেনগুলো, সেগুলোর যে অসাধারণ নৈপুণ্য এবং সেই নৈপুণ্যের কারণে চীনের এই যুদ্ধ বিমানগুলোর আন্তর্জাতিক স্বীকৃতি এবং এই যুদ্ধ বিমানগুলোর দাম, বিভিন্ন দেশের এই যুদ্ধ বিমান কেনার যে আগ্রহ, এর প্রেক্ষিতে আমেরিকার ইকোনমিতে ধাক্কা পড়ে গেল। আমেরিকার যে এফ মডেলের যে যুদ্ধ বিমানগুলো, F-35 যে যুদ্ধ বিমানগুলো, এক একটা দাম এখন প্রায় $1 billion, $1 billion, 10,000 কোটি টাকার মতো। তো এইগুলোরও দাম কমে গেল। ফ্রান্সের যে যুদ্ধ বিমানগুলো সেগুলোর দাম কমে গেল। তো এই যুদ্ধটা আসলে থামানো ডোনাল্ড ট্রাম্পের জন্য খুব বেশি দরকার ছিল তাদের নিজেদের স্বার্থে, আর ভারতের জন্য তো রীতিমতো মারাত্মক। কিন্তু এই যুদ্ধের দ্বিতীয়ালি করতে গিয়ে ডোনাল্ড ট্রাম্প নিজেকে এতটা সুপারম্যান ভাবলেন এবং পাকিস্তানের সেনাপ্রধানকে তিনি এতটা গুরুত্ব দিলেন এবং নরেন্দ্র মোদীকে এতটা অবদমিত করে ফেললেন, যেটা ভারতের রীতিমতো কান্নার রোল পড়ে গেল। এরই মধ্যে বাংলাদেশ সরকারের, বাংলাদেশে পতন হলো, sheikh hasina র পতন হলো, ভারতে আশ্রয় নিল, বাংলাদেশের ডিপ স্টেট পলিসি এটা ওপেন সিক্রেট হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় এলেন এবং যা কিছু গত এক বছর ধরে ঘটছে প্রায় সব কিছুই মানে নরেন্দ্র মোদীকে একটার পর একটা আঘাত দিয়ে গেছে অভ্যন্তরীণ রাজনীতিতে এবং আন্তর্জাতিক রাজনীতিতে। এবং সর্বশেষ ডোনাল্ড ট্রাম্পের যে শুল্ক নীতি, সেই শুল্ক নীতিতে ভারতের উপর যে নতুন করে শুল্ক আরোপ করা হয়েছে, এটা রীতিমতো নরেন্দ্র মোদীর গালের উপর একটা চপেটাঘাত। তারপরেও তিনি সেটা হয়তো সামাল দিতে পারতেন, কিন্তু দ্বিতীয় দফা যেটি করা হয়েছে সেটি হলো, তাকে বলা হলো যে রাশিয়া থেকে যদি তিনি তেল কেনা বন্ধ না করেন তাহলে তাকে এই যে নতুন যে শুল্ক নীতি করা হয়েছে সেই শুল্ক নীতির উপর আরও অতিরিক্ত সাপ্লিমেন্টারি 50% ট্যাক্স নতুন করে নির্ধারণ করা হবে। এখন এটা ভারতের বাঁচা মরার প্রশ্ন। তেলের উপরে, মানে রাশিয়ান তেলের উপর তার যে ইকোনমিটা গড়ে উঠেছে, সাপ্লাই অ্যান্ড চেইন গড়ে উঠেছে, এটা ভারতের কোনো অবস্থাতেই বন্ধ করা সম্ভব নয়। এমনকি আমেরিকার সঙ্গে যদি যুদ্ধ করতে হয় তবুও তারা করবে, কিন্তু কোনো অবস্থাতেই এই রাশিয়ার তেল কেনাটা তার পক্ষে এই মুহূর্তে বন্ধ করা সম্ভব নয়। যাই হোক, যেটা বলা হচ্ছে রাশিয়া থেকে ভারত তেল কিনছে, আবার রাশিয়া সেই ইরান থেকে তেল নিচ্ছে, সেই তেল আবার মানে ভারতের মাধ্যমে বিক্রি করছে, এরকম নানা রকম যে অভিযোগগুলো আমেরিকা করে আসছিল সেটা নিয়ে আমেরিকা একেবারে খুব স্ট্রেট ওয়েতে গিয়ে ভারতের বিপক্ষে অবস্থান করলো এবং রাশিয়ার থেকে তেল না কেনার জন্য ভারতের উপর অতিরিক্ত শুল্ক দেওয়া হলো। এই প্রথম ভারত আমেরিকার বিরুদ্ধে রুখে দাঁড়ালো এবং আন্তর্জাতিক দুনিয়াতে এই প্রথমও ভারত একটা রিমার্কেবল কিছু করে দেখালো। সে আমেরিকাকে রীতিমতো চ্যালেঞ্জ জানালো, আমেরিকার শুল্ক নিয়ে সে কোনো কথাবার্তা বলল না, উল্টো অনেকগুলো মার্কিন পণ্যতে তারা কাউন্টার শুল্ক আরোপ করলো। আমেরিকা যে ব্যবস্থাগুলো নিয়েছে হুবহু সেই ব্যবস্থা তারা নিল এবং মারাত্মক যে কাজটি তারা করে ফেললো সেটা হলো মুহূর্তের মধ্যে চীনের সঙ্গে বন্ধুত্ব তারা করলো। চীনে যে সাংহাই সম্মেলন হলো, সেই সাংহাই সম্মেলনে নরেন্দ্র মোদী গেলেন, তারপরে রাশিয়ার প্রেসিডেন্ট গেলেন, চীনের প্রেসিডেন্ট শি ছিলেন এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনিও ছিলেন। তো পুরো এই সম্মেলনে একেবারে আলোচনার কেন্দ্রে ছিলেন মিস্টার নরেন্দ্র মোদী। তাকে সম্মানিত করার জন্য চীনা সরকারের কোনো রকম কার্পণ্য ছিল না। সর্বোচ্চ প্রোটোকল দিয়ে নরেন্দ্র মোদীকে বরণ করে নেওয়া হয়েছে চীনে, যেটা মিস্টার ডোনাল্ড ট্রাম্পের রীতিমতো দুই গালে তীব্র চপেটাঘাত, তীব্র চপেটাঘাত। দ্বিতীয়ত যে কাজটি করা হয়েছে সেটি হলো মিস্টার পুতিন, তিনি ছিলেন মানে গত 20-25 বছরের মধ্যে, মানে তিনি ক্ষমতায় আসার পরে তাকে এতটা প্রাঞ্জল, এতটা উচ্ছল, এতটা শক্তিশালী কখনো মনে হয়নি। তিনি সমস্ত রাষ্ট্রীয় প্রোটোকল ভেঙে নরেন্দ্র মোদীকে তার নিজের গাড়িতে করে তিনি সেই সভাস্থলে উপস্থিত হয়েছেন। মানে একই গাড়িতে নরেন্দ্র মোদী, মিস্টার পুতিন গিয়েছেন। এক। দুই নম্বর হলো যে মিস্টার পুতিনের জন্য নির্ধারিত তার যে গাড়ি, তার সিক্রেট সার্ভিসের গাড়ি, রাশিয়ান সিক্রেট সার্ভিসের গাড়ি, ওই গাড়ির যে সিটটিতে তিনি বসেন সেই সিটে নরেন্দ্র মোদীকে বসিয়ে মিস্টার পুতিন গাড়িতে ঘুরে এসে অন্য সিটে বসলেন। যেভাবে ধরুন আমার গাড়ি, এখন আমার গাড়িতে নর্মালি আমি হাতের বাম দিকে বসি, তো হাতের বাম দিকে বসি, ড্রাইভারের উল্টো দিকে। আমার কোনো সম্মানিত মেহমান যখন আসে আমি তখন দরজা খুলে আমার সিটে তাকে বসি, আমি গাড়ির পেছনে বা সামনের দিকে গিয়ে অপর সিটে বসি। ঠিক সেম কাজটি পুতিন করেছেন মিস্টার নরেন্দ্র মোদীর জন্য। এবং তিনজনে, মানে নরেন্দ্র মোদী, মিস্টার শি এবং পুতিন, সেখানে যেভাবে খুনসুটি করেছেন, টুকু টুকু করে কথা বলেছেন, কুটু কুটু করে কথা বলেছেন, এবং তার সঙ্গে আবার উত্তর কোরিয়ার নেতা কিম, তিনিও যোগ দিয়েছেন। এরপরে চীনের যে সামরিক শক্তির মহড়া, যেটা কৌশলগতভাবে নরেন্দ্র মোদী এটাতে উপস্থিত হননি, কিন্তু যে মহড়া চীন প্রদর্শন করেছে বিশ্ববাসীর নিকট, এইরকম সামরিক মহড়া দেখানোর মতো অবস্থা আমেরিকার নেই, রাশিয়ারও নেই। অসাধারণ একটি নৈপুণ্য, তাদের যে মার্চ ফাস্ট, মেয়েদের প্যারেড, তারপরে সেনাবাহিনী প্যারেড, বিমান বাহিনীর প্যারেড, কামান, ট্যাঙ্ক, মানে সব মিলে এক অনন্য, মানে চীন যে তার যে সামরিক শক্তির যে জানান দিচ্ছে বিশ্ববাসীর সামনে, এতে একেবারে মিস্টার ডোনাল্ড ট্রাম্প চুপসে গেছেন। তারপরে তিনি যে কাজটি করেছেন সেটা হলো, ডোনাল্ড ট্রাম্পের কিন্তু একটা ভালো গুণ আছে, তিনি মুহূর্তের মধ্যে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টে যেতে পারেন, মুহূর্তের মধ্যে চোখ উল্টে ফেলতে পারেন, যেভাবে নরেন্দ্র মোদীর সঙ্গে চোখ উল্টে ফেলেছেন। আবার মুহূর্তের মধ্যে তিনি এখন লেজ গুটিয়ে নরেন্দ্র মোদীর সঙ্গে বন্ধুত্ব করার জন্য তিনি প্রাণান্ত চেষ্টা করছেন। আমরা ইতিপূর্বে আর একটা ভিডিও করেছিলাম যেখানে খবর বের হয়েছিল যে নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলার জন্য তিনি তিনবার টেলিফোন করেছেন, নরেন্দ্র মোদী ফোন ধরেনি, কথাই বলেনি। আমেরিকার প্রেসিডেন্ট, বোঝার চেষ্টা করুন, আমেরিকার প্রেসিডেন্ট ভারতের প্রধানমন্ত্রীকে ফোন করছেন তিনবার, তিনি সেই ফোন রিসিভ করেননি, কথা বলেননি। এরপর তিনি আর ফোন না দিয়ে পাবলিক স্টেটমেন্ট দিয়েছেন যে আমি খুব শীঘ্রই আমার বন্ধু না, বন্ধু না, ভালো বন্ধু, my best friend Narendra মোদীর সঙ্গে বসবো এবং ভারতের সঙ্গে যে সমস্যাগুলো এই মুহূর্তে তৈরি হয়েছে সেগুলো আমরা নিষ্পত্তি করে ফেলব। এই যে আহ্বান, এই যে বক্তব্য, এই বক্তব্যের ফলে দিল্লিতে রীতিমতো আনন্দের বন্যা বইছে। এবং এই যে অল্প কয়েকদিন, গত 3-4 মাস ধরে নরেন্দ্র মোদী যে স্পর্শকাতর অবস্থায় ছিলেন, সেটা এখন তার জন্য সাপে বর হয়ে গেছে। তিনি একই সঙ্গে রাশিয়ার বন্ধুত্ব পেলেন, চীনের বন্ধুত্ব পেলেন এবং আমেরিকাকে বাগে আনতে পারলেন। ফলে কি হলো, এখন ওই যে যাকে বলে 10 হাতে খেলার, তাদের মধ্যে তো দুর্গাপূজা আছে, 10 ভুজা দুর্গাপূজা, তো 10টি হাত দিয়ে তাদের দেবী যেভাবে সব কিছু করে ফেলেন, একইভাবে নরেন্দ্র মোদী তার যে বৈশ্বিক যে কানেক্টিভিটি, এটিকে এখন তিনি 10 ভাবে ব্যবহার করতে পারবেন। তার ইরান নীতি, তার মিডল ইস্ট নীতি, কাতারের এবং সংযুক্ত আরব আমিরাতের এবং সৌদি রয়্যাল ফ্যামিলির সঙ্গে তার সম্পর্ক, এরপরে তার সঙ্গে রাশিয়ার সম্পর্ক, আমেরিকার সম্পর্ক, চীনের সম্পর্ক, এসব মিলিয়ে একেবারে সাম্প্রতিক সময় তিনি যেভাবে নেপালের ক্ষমতার পট পরিবর্তন করে দিলেন, সেটাও মানে চীনকে বিরক্ত না করে, একটু বিরক্ত করা হয়নি চীনকে। মানে এখানে টোটাল ঘটনাটা এমনভাবে ঘটানো হয়েছে, সমস্ত দায় গিয়ে আমেরিকার উপর পড়েছে, কিন্তু বেনিফিটটা টোটাল দিল্লির পকেটে চলে গেছে। তো এর ফলে কি হলো, এই নরেন্দ্র মোদী এখন যে অবস্থার মধ্যে পড়েছেন, সেখানে যদি ডোনাল্ড ট্রাম্প ভারতে আসেন, আবার তাজমহলে যান, তার বন্ধুর সঙ্গে খোলাখুলি করেন, বুঝতেই তো পারছেন বাংলাদেশের রাজনীতিতে ভারতের আধিপত্য কি হতে পারে। এবং এখানে মার্কিন ডিপ স্টেট নিয়ে যেভাবে আমেরিকার ফরেন অফিস, তাদের স্টেট ডিপার্টমেন্ট মানে ফরেন অফিস, তাদের প্রশান্ত মহাসাগরীয় যে কমান্ড রয়েছে, প্যাসিফিক কমান্ড যেটা রয়েছে, বে অফ বেঙ্গল কমান্ড রয়েছে, এই সব জিনিসগুলো তখন দিল্লি কেন্দ্রিক হয়ে পড়বে। যেভাবে এই যে পিটার ডি হাস, মানে 2024 সনের সেই জানুয়ারি মাস পর্যন্ত, 2024 সনের জানুয়ারি মাস পর্যন্ত যেভাবে সকল কিছু আমেরিকার সকল কিছু বাংলাদেশের ব্যাপারে দিল্লি থেকে নিয়ন্ত্রিত হতো, এমনকি পিটার ডি হাসকে বারবার সপ্তাহে 2-3 বার করে দিল্লি গিয়ে সেখান থেকে অ্যাডভাইস নিয়ে এসে তারপরে তাদেরকে চলাফেরা করতে হতো। যদি ওইরকম একটি অবস্থা আবার ডোনাল্ড ট্রাম্পের এই যে সম্ভাব্য দিল্লি সফর, মোদির সঙ্গে নতুন বন্ধুত্বের ইতিহাস, এগুলো যদি আবার শুরু হয়ে যায়, তাহলে বাংলাদেশের কপালে কি আছে, আওয়ামী লীগের কপালে কি আছে, বিএনপির কপালে কি আছে, তারপর ডক্টর মোহাম্মদ ইউনূসের কপালে কি আছে, আপনারা কি একটু আন্দাজ করতে পারছেন? আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।